জ্যামতে হোক, এই জং ধরা কড়াইটার আজকে একদম চকচকা ঝকঝকা করন লাগবো। প্রথমে একটা গুনার মাজুনি দিয়ে একদম শক্ত করে ঘষা মারছি মোটামুটি যে বিশ মিনিটের মতো, আত্মাত সব ব্যথা হয়ে গেছিল গা। এরপরে একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে লইছি, পরে দেখলাম যে অল্প পরিষ্কার হয়েছে আর অনেক বাকি। এরপর হয়েছে এর লগে একদম টয়লেট পরিষ্কার করণের হারপিক ডাইলা দিচ্ছি কিছু পরিমাণ। এই হারপিক দেওয়ানোর পর আবার গুনার মাজনি দিয়ে পনেরো থেকে বিশ মিনিট এরকম ঘষাঘষি করলাম, কিন্তু তারপরও মাগার পরিষ্কার হইবার লইছিল না। পরে তো মাথায় কোনো কিছু কাজ করবার লইছে না, আবার একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে লইলাম। অহন সপ্তের শেষে দুই টাকা দামের সানসিল্ক শ্যাম্পু লইছি, আর ওই সানসিল্ক শ্যাম্পু লইয়া ওইটা একটু পানির লগে মিশে সেইটা আবার এই জং ধরা কড়াইয়ের উপরে ঢেলে দিয়ে আবার পনেরো থেকে বিশ মিনিট কুস্তা কুস্তি করে ঘষা মাইজা যতদূর সম্ভব পরিষ্কার করছি। অহন আপনারাই কইবেন কড়াইটা কিন্তু মোটামুটি পয় পরিষ্কার হয়েছে, কিন্তু এক কোণে একটু রং লাইগা ছিল, সেইটা আবার একটা ছেনি দিয়ে মোটামুটি পনেরো বিশ মিনিট খুঁচে আবার লাস্টে একটু গুনার মাজনি দেওয়ার যাইতা মাইতা ডইলা কড়াইটা পরিষ্কার পানিটা ধুইয়া একদম ঝকঝকা কইরা হালাইছি।